আসসালামু আলাইকুম ভিউয়ার। একটা স্বাস্থ্যসম্মত হাইজিন মেইনটেইন করা এই যে সুপার ফুডই পরিচয় বহন করে যে একটা ব্র্যান্ডের কারখানা কি পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং যে কড়াইতে আমরা জাল দিই সেটা কেমন হাইজিন মেইনটেইন করে পুরোপুরি জীবাণুমুক্ত, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একশো পার্সেন্ট স্বাস্থ্যসম্মত দেশ সেরা এই যে ঐতিহ্যবাহী পাবনার গাওয়া ঘির এই তৈরির যে স্বাস্থ্যসম্মত যে ইস্যুগুলো রয়েছে এইগুলো পুরো ভিডিওতে আমরা তুলে ধরছি। তাই আপনারা কোনো প্রকার স্কিপ না করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। অ্যাকচুয়ালি প্রাতকাল দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে, ঠিক তেমনই একটা এই যে ঐতিহ্যবাহী পাবনার গাওয়া ঘি আমাদের এস্টিমন ফুড সার্ভিসের পক্ষ থেকে আমাদের যে কারখানা রয়েছে আপনারা নিজ চোখে দেখুন আমাদের এই যে কারখানার চতুর্দিকে যে পরিবেশ যে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন এবং চতুর্দিকে একদম নতুন ঝকঝকে যে কড়াই রয়েছে, যে আমরা ফুড সেফটি যে কাঁচামাল দুধ সংগ্রহ করি, সবকিছু আমরা ফুড সেফটি দিয়ে আমরা এগুলো করে থাকি শুধুমাত্র আপনাদেরকে হেল্প করার উদ্দেশ্যে। তাই তো আমাদের যে কারিগর রয়েছে আঠাশ বছর ধরে তিনি এই গাওয়া ঘি তৈরি করে তার নিপুণ হাতে একদম ফুড সেফটি বজায় রেখে মিষ্টি করা জালে এটা এই সুপার ফুডের যে পুষ্টিগুণ এবং যে ভিটামিন সবকিছু আপনার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য মানসিক এবং শারীরিক গ্রোথের জন্য আমরা যে এই যে গাওয়া ঘি তৈরি করি, এই গাওয়া ঘি আপনারা সবকিছু দেখে শুনে বুঝে ইনশাল্লাহ আপনারা ক্রয় করবেন। প্রশ্নের অ্যান্সার দেওয়ার আমাদের এই ভিডিওর যে ডিসক্রিপশনে যে মোবাইল নাম্বারটা রয়েছে সে নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, কিংবা আমাদের যে মেসেজ অপশন রয়েছে সেখানে আপনাদের পুরো অ্যাড্রেস দিয়ে যদি কোনো তথ্য জানা থাকে সেটা লিখে আপনারা আমাদের ইনবক্সে সিট মেসেজ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এস্টিমনের পক্ষ থেকে আমি আবুল বাশার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।